এবার ভোটার ভেরিফিকেশন বা SIR এর ফর্ম ফিল আপে বেশ কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনি যদি SIR এর ইনুমারেশন ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে এই নিয়মগুলো আপনাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। বর্তমানে অনেকেই কিন্তু এই ফর্ম ফিল আপে ভুল করছেন। আজকে বর্তমানে এই যে ইনুমারেশন ফর্ম ফিল আপ, এখানে কী কী পরিবর্তন করা হয়েছে, নতুন কি আপডেট এসেছে, বিএলওদের জন্য কি আপডেট বা সতর্কবার্তা নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, অন স্ক্রিনে আপনারা ফলো করুন, একটা আপডেট আপনাদেরকে দেখাচ্ছি যেটা আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে কি বলা হয়েছে। দেখুন, ভোটার ছবি দিতে বাধ্য নন ঠিকই, কিন্তু বাড়ি গিয়ে প্রতিটি ভোটারের ছবি তুলতেই হবে বিএলওদের, জানালো কমিশন। তো বুঝতে পারছেন এবার যে ফর্ম ফিল আপটা হচ্ছে আর কি ইনুমারেশন ফর্ম, এই ইনুমারেশন ফর্ম ফিল আপে ভোটারদের যে ছবি লাগানোর জায়গাটা ছিল পাসপোর্ট সাইজের ছবি, তো সেটা কিন্তু বাধ্যতামূলক নয়। এর আগেও আপনাদেরকে জানিয়েছিলাম, আবারও কিন্তু নতুন আপডেট এসছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কবে প্রকাশিত হয়েছে দেখে নিন, এখানে দেওয়া রয়েছে। তো কি কি বলা হয়েছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, বলা হয়েছে প্রতিটি বাড়িতে গিয়ে বিএলও অ্যাপের মাধ্যমে ভোটারদের ছবি তুলতে হবে বিএলওদের। অর্থাৎ বিএলওদের কাছে যে অ্যাপটা রয়েছে যেখানে তারা তথ্য আপলোড করবেন, সেই অ্যাপের মাধ্যমে ভোটারদের ছবি তুলতে হবে। কাদের ছবি তুলতে হবে সেটাও আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতে গিয়ে ভোটারদের ছবি তুলতে হবে সেই কথা বলা হয়েছে, তবে কাদেরকে মূলত তুলতে হবে সেটা বুঝতে পারবেন। দেখুন, বলা হয়েছে ছবি তোলার প্রয়োজনে বিএলওদের ফের ভোটারদের বাড়ি যেতে হবে, তবে ইনিউমারেশন ফর্মে স্পষ্ট ছবি থাকলে নূতন করে ছবি তোলার প্রয়োজন নাও হতে পারে। অর্থাৎ আপনি যে ফর্ম ফিল আপটা করছেন সেখানে ছবি লাগানো বাধ্যতামূলক নয়। তারপরেও কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে অবশ্যই একটা পাসপোর্ট সাইজের রঙিন কালার যে ছবি আর কি, সেটা কিন্তু লাগিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন, যদি আপনি ফর্মে ছবি না লাগান তাহলে কিন্তু বিএলও যারা আধিকারিকরা রয়েছেন তারা আপনাদের বাড়িতে এসে আপনার যে ছবিটা বিএলও অ্যাপের মাধ্যমে কিন্তু তুলে নেবে। তো বুঝতে পারছেন এখানে কিন্তু নিয়মের পরিবর্তন করা হয়েছে। আর যদি আপনার ফর্মে পরিষ্কার ছবি থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, ওই ছবিটাই কাজে লেগে যাবে। এবার দেখুন, বলা হয়েছে যে কমিশন এও জানিয়ে দিয়েছে যে ভোটারদের ইনিউমারেশন ফর্মে ছবি দেওয়া বাধ্যতামূলক নয়, তবে কেউ চাইলে ফর্মে থাকা শূন্যস্থানে যে কোনো মাপের ছবি আটকাতে পারেন। যাদের ছবি তোলার জন্য পাওয়া যাবে না আপাতত তাদের পুরনো ছবি দিয়েই ফর্ম জমা পড়বে। তো বুঝতে পারছেন, বর্তমানে ধরুন আপনি ছবি লাগাননি বা ছবি পাওয়া যাচ্ছে না, তাদের যে পুরনো ছবিটা রয়েছে ওই ছবি নিয়েই কিন্তু ফর্মটা জমা পড়বে, অসুবিধা কিন্তু হবে না। আচ্ছা, তার পাশাপাশি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে কমিশনের তরফ থেকে জানানো হয়েছে রাজ্যের প্রায় আশি লক্ষ ভোটারের ইনুমারেশন ফর্ম সংগ্রহ করে সেগুলো ডিজিটাইজ করা হয়েছে। নকল বা ভুয়ো ভোটারদের আটকাতে কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে। ভোটারদের মুখের ছবির উপর সেটি কাজ করবে। সেই কারণেই নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে প্রত্যেক ভোটারদের ছবি তুলতে বলা হচ্ছে বিএলওদের। তো বুঝতে পারছেন, বর্তমানে বিএলওদেরকে কিন্তু ছবি তুলতে বলা হচ্ছে। যাদের মূলত ছবি মিলছে না বা পুরনো ছবি, যারা ফর্মে ছবি লাগায়নি তারা চিন্তা করবেন না, বিএলও স্যারেরা কিন্তু আপনার বাড়িতে এসে আপনার ছবি তুলবে।
বা আপনার সঙ্গে কিন্তু কন্ট্যাক্টও করে নিতে পারে। আচ্ছা, কি বলা হয়েছে সোমবার প্রকাশিত ওই বিজ্ঞপ্তিতে আরও যে বিষয়গুলি বলা হয়েছে সেগুলো হলো, তো কোন কোন পরিবর্তনের কথা বলা হয়েছে দেখুন, বলা হয়েছে মৃত, স্থানান্তরিত অথবা ভোটার তালিকায় দুবার নাম রয়েছে এমন ভোটারদের বিষয়ে সঠিক তথ্য দিতে হবে বুথ স্তরের আধিকারিক, অর্থাৎ যারা বিএলও রয়েছে তাদেরকে। এবং যাদের নাম ধরুন এই যে মৃত, যারা যারা স্থানান্তরিত হয়ে গেছে, যাদের এক জায়গা থেকে অন্য জায়গায় শিফটিং হয়ে গেছে কিন্তু দু জায়গায় নাম রয়েছে, এই সমস্ত ব্যক্তিদের নাম ভোটার তালিকা থেকে কিন্তু বাদ চলে যাবে। তবে হ্যাঁ, যাদের ধরুন দু জায়গায় নাম রয়েছে, এক জায়গায় ভেরিফিকেশান করছেন, সেক্ষেত্রে এক জায়গায় যেখানে করলেন না সেখানের নামটা বাদ হয়ে যাবে, যেখানের করলেন সেখানেরটা থাকবে, এরকম কিন্তু হবে। যাই হোক, এবার দেখুন দুই নম্বরে বলা হয়েছে যেসব বুথ লেভেল এজেন্ট অর্থাৎ বিএলএ বিএলওদের কাছে প্রতিদিন পঞ্চাশটি পর্যন্ত ফর্ম জমা দিচ্ছেন তাদের জানাতে হবে ফর্মে দেওয়া তথ্য সঠিক। ভোটাররা যে তার উপস্থিতিতেই সই করেছেন তাও জানাতে হবে বিএলওকে। এমনকি বিএলওর ফোন নাম্বার, ঠিকানা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বারও লিখতে বলা হয়েছে। আচ্ছা, পাশাপাশি আর কি কি বলা হয়েছে দেখুন, তিন নম্বরে বলা হয়েছে ইনিউমারেশন ফর্মের অপব্যবহার করে ভোটার সম্পর্কে ভুল তথ্য দিলে জনপ্রতিনিধিত্ব আইনের একত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে সর্বোচ্চ এক বছর পর্যন্ত জেল বা জরিমানা উভয় হতে পারে। অর্থাৎ যদি কোনো বিএলও জালিয়াতি করবেন ভাবছেন বা ভুল তথ্য দেবেন ভাবছেন, সেক্ষেত্রে তিনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। পাশাপাশি বলা হয়েছে দেখুন, বিএলওরা ফর্মে দেওয়া তথ্য যাচাই করে সই করবেন। যদি যাচাই প্রক্রিয়ার পরেও ভুল থেকে যায় তবে জনপ্রতিনিধিত্ব আইনের বত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে বিএলওকে শাস্তি পর্যন্ত পেতে হবে। পাঁচ নম্বর পরিবর্তনে বলা হয়েছে দেখুন, ইনিউমারেশন ফর্ম ডিজিটাইজ হওয়ার কারণে সব তথ্য, নথি, নাম, স্বাক্ষর, ছবি ডিজিটাল রেকর্ডে থাকবে। যে কেউ ভুল তথ্য দিলে বা ভুল করলে সহজে চিহ্নিতও করা যাবে। ছয় নম্বরে বলা হয়েছে ফর্মে ভুল থাকলে শুধু একটি দাগ টেনে কেটে দিতে বলা হয়েছে, সেক্ষেত্রে একই সারির খালি জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। অনেকে কি করেছেন, ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল করেছেন। তো অনেকে বলছিলেন দাদা ফর্ম ফিল আপে ভুল করেছি, কেটে লিখেছি, আমার কি ফর্মটা বাতিল হয়ে যাবে? না, দেখতেই পাচ্ছেন এখানে বলা হচ্ছে যদি আপনি ফর্ম ফিল আপে ভুল করেন এবং ধরুন সেটা আপনি কেটে দিয়েছেন, দিয়ে পাশের ফাঁকা জায়গায় লিখেছেন, তাহলেও কিন্তু হবে, কোনো সমস্যা নেই, চিন্তা করবেন না। সাত নম্বরে বলা হয়েছে দু হাজার পঁচিশের আঠাশে অক্টোবর পর্যন্ত ভোটার তালিকায় নাম রয়েছে অথচ এখনও ইনিউমারেশন ফর্ম পাননি, তাদের টোল ফ্রি নাম্বার, এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারগুলো দেওয়া রয়েছে, এখানে ফোন করতে বলা হয়েছে। সঙ্গে নিজের নাম, বিধানসভা কেন্দ্রের নাম, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার লিখে এই যে নাম্বার রয়েছে এখানে হোয়াটসঅ্যাপও করা যাবে। যোগাযোগ করার আটচল্লিশ ঘন্টার মধ্যে পদক্ষেপ করা হবে বলে জানিয়েছে কমিশন। তো বুঝতে পারছেন প্রায় ছয় থেকে সাতটি কিন্তু পরিবর্তনের কথা বলা হয়েছে। এসআইআর এর ফর্মে যদি আপনি ভুল করেন এবং সেটা কেটে যদি ঠিক করেন, এই সমস্ত তথ্যেও কিন্তু আপনাদের সমস্যা হবে না। তবে ভুল যদি কেউ তথ্য দেন, জালিয়াতি করার চেষ্টা করেন, সেক্ষেত্রে বিএলওরা যেমন শাস্তির মুখে পড়তে পারেন, যারা ভোটার রয়েছেন তারাও জালিয়াতি করার চেষ্টা করলে তারাও কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো বর্তমানে এসআইআর এর এই নতুন নিয়ম আপনি আগে জানতেন কি না অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।